আমাদের চিত্রশালা একাডেমির শিক্ষার্থী।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
লেখাপড়া পাশাপাশি সন্তানদের নৈতিক শিক্ষা দিতে হবে বলে চিত্রশালা একাডেমির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অভিভাবকদের উদ্দেশ্যে এ আহ্বান জানান পৌর মেয়র জহুরুল ইসলাম জোহর।
রাখতে হবে, লেখাপড়ার পাশাপাশি আপনাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষাটা কিন্তু দিতে হবে। কারণ নৈতিক শিক্ষার অভাবে আমরা শুধু আমাদের সন্তানদেরকে শুধু লেখাপড়ার জন্য বিভিন্নভাবে প্রেশারাইজ করে থাকি, কিন্তু তার নৈতিক চরিত্র ঠিক আছে কিনা, আপনি তাকে এমবিবিএস ডক্টর বানালেন, ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার বানালেন, সে যদি নৈতিক শিক্ষাটা না থাকে, তাইলে দেখবেন যে আপনি তাকে মানুষ করেছেন, কিন্তু আপনার কাজে সে কোনো আসতেছে না। যদি আপনি তাকে নৈতিক শিক্ষাটা দিতে পারেন, তাহলে আপনার প্রয়োজনে সে আপনার কাজে লাগবে।
শনিবার সকালে উপজেলা সদরস্থ বোয়ালখালী ডিজিটাল একাডেমির হলরুমে জাতীয় শিশু দিবস ও ভাষা শহীদদের স্মরণে চিত্রশালা একাডেমির আয়োজনে চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় চিত্রশালা একাডেমির পরিচালক নজরুল ইসলামের সভাপতিত্বে ও একাডেমি প্রধান শাহাদাত হোসাইন জুনাইদির সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস.এম. মোদ্দাচ্ছের।
একাডেমিক সাইড, সে যখন একটি চিত্রাঙ্কন করতে যায়, তখন ওই ঘরের গম্বুজটি কিন্তু সে আঁকতে বাধ্য। তখন সে তার শিক্ষককে জিজ্ঞেস করবে, সেটা এখান এখন আমাদের বই পুস্তক স্টাডি করতে হবে।
বিশেষ অতিথি ছিলেন বোয়ালখালী ডিজিটাল একাডেমির পরিচালক মোহাম্মদ ইব্রাহিম আবু তৌহিদ, একাডেমির অধ্যক্ষ বজলুর রহমান মুরাদ, বোয়ালখালী প্রেস ক্লাবের অর্থ সম্পাদক দেবাশিস বড়ুয়া রাজু, চিত্রশালা একাডেমির পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ আবু নাইম, সিনিয়র শিক্ষক আলো উদ্দিন আলো, রিমেল বড়ুয়া সহ অনেকে।
হবে, কিন্তু ডিভাইসে যে জিনিসগুলো ভালো সেগুলাই আমরা ধারণ করবো, যে জিনিসগুলো খারাপ সেগুলো বর্জন করতে হবে। আর আমাদের সম্মানিত অভিভাবকদের আরেকটু দৃষ্টি রাখতে হবে যে আমার বাচ্চাকে আমি মোবাইল দিয়েছি ঠিক আছে, কিন্তু আমার বাচ্চা মোবাইলে কি করতেছে সেটা অবশ্যই আমাকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। এই দৃষ্টিটা যদি আমরা রাখতে না পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে যাবে।
ছেলেরা আজকে যারা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং লেখাপড়া এবং খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, যারা এই শিক্ষার্থী যারা এইসব কাজে নিয়োজিত থাকবে, তারা ধীরে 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 যেমন মেধার বিকাশ ঘটবে এবং অনৈতিক কার্যকলাপ থেকে তারা সবসময় দূরে থাকবে।
লেখাপড়াটা ঠিক রাখতে হবে। লেখাপড়ার পাশাপাশি এই চিত্র অঙ্কন যেগুলো আমরা আঁকছি, সেই অঙ্কনের মাধ্যমে আমি এক একজন এই দেশের এই আমাদের শিল্প আচার্য যে জয়নুল আবেদিন আছেন, বড় বড় যারা শিল্প আর্টিস্ট আছেন তাদের মতো করব।
বিকাশের সুযোগ এবং সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভবিষ্যৎ দেশের কর্ণধার হয়ে গড়ে উঠুক, সে আশাবাদ ব্যক্ত করি। এবং অনেকক্ষণ যাবৎ আমাদের প্রধান অতিথি এবং বিশেষ করে প্রধান বক্তা যেই বক্তব্যটা রেখেছেন, সেই বক্তব্যটাকে আমার অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দকে ফলো করার জন্য আমি আহ্বান জানাই। অবশেষে সময় ক্ষেপণ না করে আমি আমার বক্তব্যের সাথে সাথে আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি।
এতে 4 ক্যাটাগরিতে 14 জন শিক্ষার্থীদের মাঝে সম্মাননা, ক্রেস্ট ও সনদ বিতরণ করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.